নমস্কার বন্ধুরা, আজকে করব ছোটো মাছের পাতলা ঝোল। মাছ নিয়ে এসেছে, ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এখন নুন হলুদ মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে নেবো এবং দু পিঠ ভালো করে লাল করে ভেজে নেব। এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি, জিরে, আদা আর কাঁচা লঙ্কা। টমেটো থাকলে তোমরাও টমেটো দিতে পারো, কিন্তু আমার ছিল না তাই দিইনি। পেস্ট করে নিয়েছি। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর যে বাকি মাছগুলো ছিল সেগুলো এখন তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন কড়াইতে দিয়ে দেবো। মাছ ভাজা তেলের উপরে দিয়ে দেবো কালো জিরে আর বেটে রাখা মশলাটা, হলুদ, নুন পরিমাণ মতো দিয়ে ভালো করে কষিয়ে নেবো মশলাটা। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম জল। উপর থেকে মাছগুলো ছেড়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে ধনে পাতা দিয়ে উপর থেকে তোমরা নামিয়ে নিয়ে হয়ে গেল মাছের ঝোল।